ভারত পাকিস্তানের মধ্যে যখনই কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তা নিয়েই সিনেমা বানিয়ে ফেলে বলিউড। আগেই অনুমান করা হচ্ছিল চলমান ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নতুন কোনো সিনেমা বানানোর ঘোষণা দিতে পারেন নরেন্দ্র মোদীর দেশ। এ নিয়ে মজা করতেও ছাড়েনি পাকিস্তান। ভারতকে সিনেমা ছেড়ে বাস্তবতায় ফেরার তাগাদাও দেয় পাক বাহিনী। তবে সিনেমা বানিয়েই ছাড়বে ভারত। তারা পাকিস্তানে চালানো অপারেশন সিঁদুর নিয়ে সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছে। অপারেশন চালানোর দুদিন না পেরোতেই সিনেমাটির পোস্টার মুক্তি পায়। ফলে সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। প্রশ্ন উঠেছে, এত সংবেদনশীল একটা সময়ে কেন এই ধরনের সিনেমা? যখন সীমান্তে দেশের জওয়ানরা নিজেদের জীবন বাজি রেখে লড়াই করছেন, তখন কি বলিউড সেখানে শুধুই ব্যবসায়িক স্বার্থ খুঁজছে? উরি কিংবা শেরশাহর মতো সিনেমাগুলো যেখানে দেশপ্রেমের নতুন এক জোয়ার এনেছিল, সেখানে অপারেশন সিঁদুরের প্রথম পোস্টারটি কেন এত সমালোচিত হচ্ছে? অনেকেই প্রশ্ন তুলছেন, অপারেশন সিঁদুর একটি সিনেমার নাম নাকি সংবেদনশীলতাকে পুঁজি করে ব্যবসায়িক ফায়দা তোলার চেষ্টা? I B T V U S A, New York.